গাছের ডাল সূক্ষ্ম সূক্ষ্ম এরকম সরু সরু হতে থাকে তাহলে কেমন হতো? দেখেন যদি পাতার সাইজ খুব বড় সড়ো হয়েছে তাহলে কেমন হতো? যদি দেখেন বেশ ফুল তো হচ্ছেই, গাছের ডাল শাখা খুব কম, তাহলে কেমন হতো? গাছ যদি নিজের ইচ্ছাতে খুব ভালো বৃদ্ধি পেতে থাকতো তাহলে কেমন হতো? হঠাৎ যদি গ্রীষ্মকালে ভারী একটা বৃষ্টি হয় গাছের ওপরে পড়ে তাহলে কেমন হতো? যেখানে শুকনো মাটির ছোঁয়া আর মাটির মধ্যে ফাট ফাট ভাব, আর সেখানেই সবুজের দেখা। মাটি সুন্দর করে শুকনো করতে হয়, আর মাটি শুকনো হলে মাটির মধ্যে সুন্দরভাবে ফাট আসতে থাকে। মাটির মধ্যে যে সমস্যাগুলো থাকে মাটি ঠিক দূরে যেতে থাকে। নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। আর আজকে এসেছি ঠিক সূর্য ডোবার বেলায় কয়েকটি জবা গাছের বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। এক একটা বড় বড় জবা পাতার মধ্যে যেন ভাত খাওয়া যাবে, আর সেই জন্য এই জবা গাছের পরিচর্যা এরকম ধরনের যদি হয় তাহলে আমরা ঠিক কী রকম এর পেছনে পরিচর্যাটা নেব, আর কি পরিচর্যা নিলেই আপনার গাছটিতে আবার ফুলে ফুলে ভরে উঠবে। অনেক সময় দেখা গেছে খুব স্বাস্থ্যবান গাছের মধ্যেও কুঁড়িগুলো হতে হতে ঝরে পড়ে যাচ্ছে। আবার দেখা গেছে অনেক সময় ঠিক দুর্বল গাছের ডালের মধ্যেও কুঁড়িগুলো হচ্ছে ঝরে পড়ে যাচ্ছে। ঝরে যাওয়ার বিষয়টা থাকে একটা সময় যখন গাছের পাতা আস্তে আস্তে দুর্বল হতে থাকে, আর সেক্ষেত্রে গাছের অনেক শাখা থাকে, কিন্তু যে পরিমাণে গাছের অনেক শাখা তৈরি হয় আর সে পরিমাণে কিন্তু গাছ ওই সময়টার জন্য খাদ্য না পায়, মানে খাদ্য পাচ্ছে না। আবার দেখা গেছে এরকম অবস্থাতে একটা স্বাস্থ্যবান গাছের ক্ষেত্রেও দেখা গেছে যে অনেক কুঁড়ি আসছে কিন্তু ফুলগুলো ঠিক ঠিক হচ্ছেই না, হচ্ছে আবার কুঁড়িগুলো দেখছেন একটা একটা করে লাল হয়ে যাচ্ছে, মানে কুঁড়িটা সম্পূর্ণ প্রস্ফুটিত হচ্ছে না, আর প্রস্ফুটিত না হওয়ার আগে কিন্তু ঝরে ঝরে পড়ছে। তাহলে দুটোতেই যেন সমস্যা বোধ করছি, তাই না? তাহলে আমরা যদি একটা সময়ের জন্য অনেকেই যেটা করি যে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করানোর জন্য, মানে অনুখাদ্য থেকে শুরু করে যে কোনো নাইট্রোজেন খাদ্য থেকে শুরু করে গাছকে খুব স্বাস্থ্যবান করে ফেলি আর খুব হেলদি করে ফেলি, পরবর্তী অবস্থাতে সেই ডোজটা যদি না মেনটেন্স করতে পারি সেক্ষেত্রে কি হচ্ছে যে স্বাস্থ্যবান কুঁড়ি তো হচ্ছে না, কারণ স্বাস্থ্যবান পাতাটা হয়েছে, তারপরে গাছ খুব সুন্দর আছে, অথচ আপনার ছোট্ট একটা কুঁড়ি আসছে, আর আসার পরে কুঁড়িটি কিন্তু সুন্দরভাবে হলুদ হয়ে পড়ে যাচ্ছে। তার মানে হচ্ছে যে গাছের যে পরিমাণে খাদ্য আপনি একটা সময় নির্দিষ্টভাবে দিয়ে যাচ্ছিলেন ওই সময়টার জন্য কিন্তু দিতে পারেন না। অর্থাৎ যদি আবার অনেকেই কি করছেন যে একটা সময় ভালো করে এনপিকের উপরে গাছকে খুব স্বাস্থ্যবান করে ফেলছেন, তারপরে আবার মাঝে মধ্যে জৈবর উপরে গাছকে রাখার চেষ্টা করছে। গাছ এমন একটা জিনিস, তাকে এক ধরনের অভ্যাস করাতে হবে। ধরুন আপনি যে ধরনের খাদ্যগুলোর উপরে জোর দিয়ে যাচ্ছেন, আর গাছকে আবার ব্যালেন্স শিটে নিয়ে আসতে গেলে এর কিছু এই নিচকার পাতা, বড় বড় পাতা গাছ থেকে কিন্তু পরিষ্কার করতে হবে, আর তবে কিন্তু গাছটি আবার নির্দিষ্ট জায়গায় আসবে। তারপরে কিন্তু আপনি নিয়মিত আবার খাদ্য দেবেন। কারণ এই অতিরিক্ত বড় পাতা হওয়ার একটা কারণ যে, ধরুন এই সব এই গাছটার ক্ষেত্রে এত বড় পাতা কেন, এই গাছটা বিক্রির জন্য এই ডোগাটি কেটে নেওয়া হবে সেই জন্য করা হয়েছে, কিন্তু আপনার তো বাড়ির ফুলের গাছ, ধরুন এই ডালগুলো কেটে নেওয়া হয়েছে একটা চারা বানানোর জন্য, আর যখন আপনি বাড়িতে গাছ রাখছেন সেক্ষেত্রে তো আপনার কাটাকাটির ব্যাপার থাকছে না সব সময়ের জন্য, আমাদের ক্ষেত্রে কিন্তু সেটা থাকছে। সেজন্য আমি বলবো যখন আপনার খুব বড় সড়ো এরকম বড় বড় পাতা হতে থাকবে, নিচকার কিছু পাতা পরিষ্কার রাখবেন, ফুলের পরিমাণ বেশি ভালো হবে এবং গাছের ডাল কিন্তু সাথে সাথে কিন্তু স্ট্রং হতে থাকবে এবং কুঁড়িগুলো একদম ফাস্ট ফাস্ট আসতে আসতে থাকবে। দেখুন পাতার সাইজ খুব বড় হচ্ছে না, কিন্তু প্রতিটি কুঁড়ি একদম শক্ত সমর্থ এবং চাবুক থাকবে, আর প্রতিটি ফুলে কিন্তু আপনার ভালোভাবে হতে থাকবে। আর তাহলে কিন্তু মূল কথাই গাছের যদি অতিরিক্ত পাতা চাপ হয়ে যায়, আর সেক্ষেত্রে কিন্তু দুটির ক্ষেত্রেই সমস্যা, খুব হেলদি পাতা বড় হয়ে যাওয়া। আবার গাছের মধ্যে দেখুন যখন অনেক নিচকার যেগুলো একেবারে দুর্বল ডাল আর সঠিকভাবে উঠতেই পারছে না, অথচ দেখছেন সেগুলো যেন ভিড় করছে আর কি, অন্য কিছুই নয়। অনেক গাছের মধ্যে ভালো করে লক্ষ্য করা যায় যদি, যে নিচকার সবার কিন্তু ফিনিশিং নেই। দেখুন এর কয়েকটি ডাল ফিনিশিং আছে, আর সেই জন্য কুঁড়িটা ভালো আছে। আর যদি আপনি গাছকে কয়েকটি ডালের উপরে ফোকাস করতে দিতে হবে, অসংখ্য ডাল হয়েছে আর যে ডালগুলো কিন্তু সঠিকভাবে বৃদ্ধি নেই, অর্থাৎ আপনাকে প্রয়োজনীয় বেশ কিছু ডাল বাড়িয়ে নিতে হবে এবং সেটা কিন্তু ওপর দিকে, গাছের ওপর দিকের ডাল যদি বেশ কিছু বৃদ্ধি পেতে থাকে, সেটা কিন্তু গাছ আপনাকে বোঝাতে চাইছে যে একটি গাছকে যদি ভালো করে লক্ষ্য করা যায় তাহলে তার দশ থেকে বারোটা কি পনেরোটা ডাল যখন আপনি ফুল শেষে ডোগা পিঞ্চ করছেন, সঠিক ডালগুলো উঠতে থাকে। অর্থাৎ ভেতরকার যত একেবারে দেখছেন বেশ কিছু পাতা চাপ হচ্ছে, আর যেখানে সূর্যলোক যেতেই পারছে না, আর সেখানে আপনাকে জানতে হবে সেই পাতাগুলোকে বিদায় দিতে হবে। আর যদি দেন তাহলে গাছের মধ্যে পোকার যে উপদ্রব সেটা খুব কম হবে এবং গাছটি কিন্তু সবসময়ের জন্য ঝরঝরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। অতিরিক্ত পাতার চাপ থাকলে সেক্ষেত্রে কী হচ্ছে, গাছের উপর দিকের বৃদ্ধিটা কম হতে থাকবে। সেই জন্য আপনি খুব ভালো করে খাদ্য দিচ্ছেন বলেই আপনার গাছটি সুন্দর স্বাস্থ্যবান হয়ে উঠছে, আর উঠছে বলেই সাথে কিন্তু সুন্দর সুন্দর উপরে কুঁড়িগুলোও আসছে। অর্থাৎ নিচকার যে ডালগুলো রয়েছে আর যে ডালগুলো কিন্তু আপনাকে পরিষ্কার করে দিতে হবে। তাহলে কি হতো, যদি নিচকার এই ধরুন এক দুই তিন চার পাঁচ ছটা ডাল পরিষ্কার করে দিতেন, উপর থেকে আরও ছটা ডাল থাকতো মানে পাতা থাকতো, আর নিচকার ছটা পাতা পরিষ্কার করে দিতেন, তাহলে কি হতো, গাছটি আরও দ্রুত গতিতে বৃদ্ধি পেতে থাকতো এবং ফুলের পরিমাণ বাড়তে থাকতো এবং ফুলগুলিও খুব হেলদি এবং স্ট্রং হতে থাকতো। তাহলে আমরা সবসময় গাছকে যখন রাখবো একদম ঝরঝরে পরিষ্কার রাখবো, প্রয়োজনীয় বেশ কয়েকটি ডাল রাখবো। নিচকার যে সমস্ত গাছের ডালগুলোর থেকে যেগুলো পাতা চাপ হচ্ছে আমরা ডাল কেটে দিচ্ছি না, কিন্তু পাতা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আপনার খুব ভালো যত্নার্থীতে গাছের অনেক ডাল শাখা হয়েছে, আর গাছে একটা সময় ভালো ফুলও হচ্ছিল, আর গাছে প্রচুর ডাল বেরিয়েছে যেগুলো কিন্তু ফুল হওয়ার একটা উপযোগী। অথচ গাছের যে পরিমাণে খাদ্য ছিল, গাছ খাদ্য পাওয়ার ফলেও সে সময় এত ডাল শাখা বেরিয়েছে, কিন্তু এমতো অবস্থায় দেখছেন যে পাতার মধ্যে একেবারে লালচে লালচে ভাব এসে গেছে, আর যেখানে কিন্তু আপনার গাছ একদম হেলদি নেই। আর হেলদি নেই মানেই আপনাকে জানতে হবে যে অবশ্যই এই গাছে খাদ্য দিতে হবে। খাদ্য হিসাবে মোটামুটি আপনারা জেনেছেন যে তরল খাদ্যটা তো দেবেন, আর তরল খাদ্যটা ঠিক ভালো রকমই দেবেন। আর তরল খাদ্যটা দিলে কিন্তু কিচ্ছু প্রবলেম নেই। মাঝে মধ্যে আপনাকে খৈলের জল, খৈল মানে এক কেজি খৈলের সাথে যেটা জেনেছেন যে কিছুটা ভাতের মাড় বা পচানো ভাত, সাথে কিছুটা যদি পুকুরের পাঁক বা পচানো মাটি একসাথে যদি ধরুন এক কেজি খোল আর দুশো গ্রাম দশ ছাব্বিশ এই আন্দাজে নিয়ে আসেন, আর তার থেকে অল্প করে একশো গ্রামের মতো নিয়ে সেটাকে তিন দিনের মতো ভিজিয়ে গাছের গোড়াতে দিতে থাকেন, মানে গাছের টবের সাইডে দিতে থাকেন, তাহলে গাছের রঙটা কিন্তু খুব সবসময়ের জন্য ভালো থাকবে। আর গাছের রং ভালো রাখতে গেলে কেবলমাত্র শুধু বোনডাস্ট মানে দানা কিছু খাদ্য গাছের মাটির মতো দেবেন, সেটা বোনডাস্ট বা লেদার মিল, যেগুলো কিন্তু আপনার সাথে সাথে কাজ হবে না, এই দিলেন আর সাথে সাথে যে কাজ হবে সেটা কিন্তু একদমই নয়। মানে দিলেন মানে আপনার ওটা পরবর্তী অবস্থায় গাছের রংটা ভালো রাখবে, আর সেই জন্য সেটা কিন্তু আপনারা দেবেন। অল্প করে দিন, একটু ধরুন দু তিন চামচ দিয়ে দিলেন চার চামচের করে, কারণ ওটা একটু বেশি পরিমাণে যদি বোনডাস্টের দানা বা লেদার মিল এইগুলো যদি একটু বেশি পরিমাণে হতে থাকে তাহলে কিন্তু এগুলো সাথে সাথে তো কাজ করে না, আর সেজন্য ধীরে ধীরে কাজ করে। আপনারা অনায়াসেই কিছুটা মাটির সঙ্গে যদি মেখে দিতে পারেন ভালো, বা তা নইলে দিয়ে দেওয়ার পরে কিন্তু মাটিকে এলোমেলো করবেন। তবে হ্যাঁ, শুকনো খাদ্য যদি দেন তাহলে দেওয়ার পরে কিন্তু সাথে সাথে জলটা দেবেন না, সেটা একদিন পরে জল দেবেন। জল দেওয়ার থাকলে প্রথমত দেবেন। এই সময়কার জন্য আপনি মাটি এলোমেলো করছেন সবই ঠিক আছে, কিন্তু এরপরে যেটা হয় যে মাটি আপনার একেবারে এলোমেলো করা আছে আর অতিরিক্ত গরমের সময়, আর সেই গরমের পরে কি হচ্ছে, হঠাৎ একটা ভারী বৃষ্টি হচ্ছে, আর সেক্ষেত্রে কিন্তু দেখছেন গাছের একটা একটা ডাল পচে যাচ্ছে। মানে সময় জেনে রাখবেন যে মাটি যদি খুব ভালো করে এলোমেলো থাকে আর সেই অবস্থাতে গাছে বৃষ্টির জল খায়, আর তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়, একটা একটা করে ডাল পচতে থাকে, পাতা পচতে থাকে। আর এরকম যদি হঠাৎই হয়ে যায় তাহলে আপনারা যে কোনো ফাঙ্গিসাইড ওষুধ, সাফ, ব্যাভিস্টিন ইত্যাদি তার থেকে এক লিটারে ওয়ান গ্রাম বা ওয়ান এম এল করে দিয়ে কিন্তু গাছে স্প্রে করবেন। আর যখনই দেখবেন যে রাতে বৃষ্টি হয়েছে আপনি বুঝতে পারেন না, আর সে সেটা কিন্তু পরের দিন সকালেই আপনাকে অবশ্যই স্প্রেটা করতে হবে, আর তাহলে কিন্তু গাছটি আপনার ভালো থাকবে। সেই জন্য বলবো যে ধরুন অতিরিক্ত গরমের ঠিক মাঝামাঝি অবস্থা থেকেই মাটিতে ধরুন একেবারেই মাটিকে এলোমেলো করা বন্ধ করে দেবেন। আর মাটি এলোমেলো করা বন্ধ করলেই ধীরে ধীরে আপনার মাটির মধ্যে জল, খাদ্য এভাবে দিচ্ছেন, সাথে সাথে কিন্তু দেখছেন আবার মাটির মধ্যে কম্প্যাক্ট একটা ভাব এসে গেছে। আর কম্প্যাক্ট ভাব এসে যাওয়া মানেই জানবেন তারপর যদি বৃষ্টিও খায় প্রবলেম নেই। তবে অতিরিক্ত বৃষ্টি হওয়ার আগে আপনাদেরকে জেনে নিতে হবে যে টবে বৃষ্টির সময়টা ধরুন গরমের ঠিক মাঝামাঝি থেকেই মাটিকে এলোমেলো করা বন্ধ করতে হবে। আর বন্ধ করলে তাহলে যদি হঠাৎ বৃষ্টিও হয় তাহলে কিন্তু আপনার গাছের কোনো ক্ষতিই হবে না। কিছু মাটিকে সবসময় একটা জায়গায় ফেলে দেবেন, তাতে বৃষ্টির জল, রোদ সবই খাবে, আর আস্তে আস্তে মাটিটা কিন্তু ধীরে ধীরে শুকনো মাটি ফাটতে থাকবে। তবে এঁটেল মাটি যদি হয় অবশ্যই থার্টি পার্সেন্ট বালি মেখে তো গাছ করবেন। আর জবা গাছের ক্ষেত্রে অন্য কিছু না দিয়ে যদি শুধু বালি আর মাটি করেন তাহলে খুব ভালো গাছ করতে পারবেন। ছোট টবের মধ্যে প্রথম অবস্থায় রোপণ করবেন, বেশি বড় টব কখনোই দেবেন না, ছয় ইঞ্চির বেশি টব দেবেন না। আর ছয় ইঞ্চি টবে গাছ রোপণ করলে এই মাটিকে শুকনো করলেন, অনেকে শুকনো করে একটা বস্তায় ভরে রেখে দেয়, ধরুন আপনি বস্তায় ভরে রেখেছেন, তারপরেও কিন্তু আবার শুকনো করে তারপরে মাটিটিকে কাজে লাগাতে হবে, কারণ অনেক দিন বস্তার মতো থাকা মানে আবার মাটিটি কিন্তু ড্যাম্পে পরিণত হয়ে যাবে। অর্থাৎ বেশ কিছুদিন আপনার বাড়ির মধ্যে থাকলেও তাকে আবার কিন্তু আপনাকে হালকা করে শুকনো করে নিতে হবে, আর নিলে কিন্তু আপনার মাটিটা আবার সুন্দর হয়ে যাবে। তাহলে মাটির সঙ্গে এঁটেল মাটি হলে থার্টি পার্সেন্ট বালি তো অবশ্যই মাখবেন। আর আরেকটা কথা বলি, যদি এঁটেল মাটির মধ্যে গাছ রোপণ করে থাকেন তাহলে কিন্তু আপনি সুপার ফসফেট পটাশ ব্যবহার করতে পারেন। তো সুপার ফসফেট পটাশ সবসময়ের জন্য নয়, গাছ খুব হেলদি হয়ে গেলে, পাতা চাপ হয়ে গেলে গাছের, সেক্ষেত্রে কিন্তু আপনি একটু অল্প করে সুপার ফসফেট পটাশ ব্যবহার করতে পারেন, সবসময়ের জন্য নয়। আর তবে যাদের বেলে মাটির মতো গাছ রয়েছে তাদের ক্ষেত্রে লাগবে না, কারণ বেলে মাটির মধ্যে গাছ থাকলে এগুলো লাগে না, কারণ সুপার ফসফেট পটাশের কাজটা মাটি করে থাকে। এই সময় গাছকে ভালো করে স্নান করানো, মাঝে মধ্যে স্নান করাবেন। এরপরে অতিরিক্ত রৌদ্র আসলে তাহলে কিন্তু গ্রিন নেট চাপা দেবেন এবং মানে মাঝে মধ্যে চাপা দেবেন, আবার মাঝে মধ্যে খুলবেন। কন্টিনিউয়াস যদি চাপা দিয়ে রাখেন তাহলে গাছের পাতা আবার খুব পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য মাঝে মধ্যে কিন্তু চাপা দেবেন, আবার মাঝে মধ্যে কিন্তু খুলে দেবেন। ধরুন আপনি চার পাঁচ দিন চাপা দিলেন গ্রিন নেটটা, মাঝে একদিন খুলে দিলেন, তাহলে কি হচ্ছে গাছটি সবসময় ভালো থাকবে। গাছে গুটি পোকার ওষুধ বা অন্যান্য মাইট পোকার ওষুধ হিসাবে যেমন দেন আর কি, তবে পোকলেম নামে ওষুধটি যদি লেদা পোকা লেগে থাকে তাহলে মাঝে মধ্যে কিন্তু দিতে থাকবেন, একদম গাছ ফ্রেশ থাকবে। তবে সোনাটা ওষুধটি বাড়িতে একটি কিনে রাখবেন, তাহলে আপনার কোনো ধরনের পোকাই কিন্তু আসছে না। মাঝে মধ্যে দিতে থাকবেন আর গাছ সবসময় ফ্রেশ থাকবে। আর একেবারেই সন্ধ্যা নেমে গেছে, আর গাছ দেখাই যাচ্ছে না, সময় তো খুবই কমই পাই, আর তার মধ্যেই আপনাদেরকে দু একটি গাছের বিষয় নিয়ে বললাম। তো যতটুকু বলতে পারলাম, যদি সমস্যা বোধ করেন অবশ্যই ফোন করে জেনে নিতে পারবেন। Phone number nine six zero nine four five six one nine four. নমস্কার বন্ধুরা, ধন্যবাদ। আরও ডিটেলস অন্যান্য ভিডিও দেওয়া রয়েছে, আর যদি না বুঝতে পারেন ফোন করে নিতে পারেন। আবার আসছি আগামীকাল, ধন্যবাদ।